খুব হেরান লাগছে, বুঝছইন নি? সিলেট থাকি প্রায় 100 কিলোমিটার দূরে চুনারুঘাট উপজেলাত আইছি, হবিগঞ্জর। বাংলাদেশর সব থাকি বড় যে বন, সুন্দরবন পরে যে দ্বিতীয় একটা বন, রেমা কালেঙ্গা, ওটাত আইছি। যে হেরানি লাগছে, পানি ইনো নদী একটা আছে, গাড়ি উড়ি কিচ্ছু নাই, আটিয়া আইলাম, প্রায় 3 কিলোমিটার জাগা আটিয়া আইছি, বুঝছইন নি? লগে পানি আনছি না, পানি খাওয়া লাগবে এখন আমি দেখছি। বেশ ঠান্ডা পানি। আমার ইলা কোনোদিন হেরানি লাগছে না রে ভাই, আজকে অত হেরানি লাগছে, বুঝা আমি আটতাম পারি না। আমি তো এমনিও নর্মালি সব জায়গাত ঘুরতাম পারি, কারণ আমি ট্রাভেলিং করি না, কিন্তু আজকে আমার কিতা লাগি জানো, মানে আমি আর পারি আর না, মানে আটিতাম। ইয়া মাবুদ। হেরানি লাগছে রে ভাই, রে ভাই। রেমা কালেঙ্গাত যারা আইবা, হিসাব করি আইবা। ইটা ফিজিক্যাল ভাবে স্ট্রং হওয়া লাগবে। ইটা দুর্বল মানুষ হইলে হইতো না। উফ। ও দোকান জুতা খুলিয়া গেছে। আজকে আপনারারে শকুন দেখাইমু, আপনারা লগে থাকবা। এরপরে আপনারা জানেন রেমা বনো আপনার চিতাবাঘ আছে, ভাল্লুকও আছে, দেখা যায়। ভারত খুব কাছে, ভারতর ত্রিপুরা রাজ্য, ইন থাকি শ্রীমঙ্গলও কাছে, বুঝছেন? সিলেট থাকি 100 কিলোমিটার দূরে চুনারুঘাট, আর চুনারুঘাট থাকি ওই যে রেমা বন আরও অনেক দূরে। বুঝছো? সিলেট থাকি প্রায় 100 কিলোমিটার দূরে আছি এখন, হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার। আমি যে হেরানি হইছি রে ভাই, কিতা কইতাম। আজকে আমি আইছি বাংলাদেশর একটা বিলুপ্ত প্রাণী শকুন দেখার লাগি। বাংলাদেশর জানোইন আপনার শকুন পাখি দেখা যায় না এখন। এক সময় গ্রামগঞ্জে প্রচুর শকুন পাখি দেখা যাইতো। বাংলাদেশর দুই তিনটা জায়গাত এখন শকুন পাখি আছে। আর দেখউক্কা আমরা কত দূর আইছি। ইয়া মাবুদ, রাস্তা দেখরানি, আমরা এখন টিল্লার উপরে উঠমু। অনো শুনছি শকুন পাখি দেখা যায়, অনো উঠিয়া তারা আইন, তারারে খানিও খাওয়ানি হয় সব সময়, বুঝছেন নি? আপনারা দেখতা পাররা। দেখা যায় না, আসলে শকুন পাখি দেখা যায় না, দেখরানি। আমরা আইয়া শকুন পাখি দেখতাম পারলাম না আসলে, সরি, তারা ইনো দেখা যায় না, হয়তো কোনো পাহাড় গাছে গিয়া বইছইন, ও জায়গায় তারারে খানি দেওয়া হয়। অন থাকি দেখা, অন থাকি তারারে দেখইন সবটা, বুঝছেন নি? খাইরানি তারা। বন কর্মকর্তা সকল আইন সবসময়, যারা এটা লুক আফটার করেন, কোনো মানুষ নাই। খুব গহীন একটা জায়গা, দেখতা পাররা। আসলে আইয়া আমরা ব্যর্থ হইলাম, শকুন পাখি দেখতাম পারলাম না, তবে আরো অনেক জিনিস দেখছি।
দেখউক্কা, ই জায়গা কে কে আইছইন আপনারা কমেন্ট করি জানাইবা। ও।